দেখা দেখা চেষ্টা কর। ওই যে ওই যে ভাই, ওই যে বেশি কাছাকাছি যাও ভাই, এটা করতে হবে।
এই যাওয়ার দরকার নেই ভাই।
হ্যাঁ ভাই,
এর সম্পর্কে আমরা অনেক কথা শুনছি।
আস্তাগফিরুল্লাহ
দীপক দেখা যায়?
হ্যাঁ ভাই দেখা যায়।
ভাই ভাই বেশি কাছাকাছি যাস না, বেশি কাছাকাছি না, নড়তেছে ওই, আওয়াজ করতেছে ভাই, চোখে আগুন জ্বলছে ভাই, চোখে আগুন জ্বলছে ভাই।
আস্তাগফিরুল্লাহ। এই এই ভাই, এই ওর যে চোখ রে ভাই, ওর যে চোখে তো লাল রে ভাই। ভাই ভাই রে ভাই, আস্তাগফিরুল্লাহ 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 ভাই, আস্তাগফিরুল্লাহ
আল্লাহু আকবার। এই এই দূরে সর, এই, এই,
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এই, এই, বরাবরের মতো নতুন একটা রহস্যের খোঁজে আমরা আবারও চলে আসছি ভাই। আজকে কোন জায়গায় আছে আগে আপনাদের দেখাবো, তারপর বাকিটা বলবো। দীপকের দিকে একটা বিশাল বড় খাড়ি, আর খাড়ির পাহাড়ে নাকি একটা জাম গাছ আছে, আর ওই জাম গাছটা মেন হচ্ছে একটা দুশান্ত জায়গা। ওখানে বিভিন্ন রূপে থাকে, বিভিন্ন রূপে থাকে, ভয় দেখে, ওই জায়গায় কেউ আসে না।
দুশান্ত জায়গা আর ভয়ঙ্কর জায়গা।
এই যেটা হচ্ছে সেই খাড়ি ভাই, আগে খাড়িটা দেখা, এই খাড়ির পাহাড়ে আছে। তো আগে আমাদের জাম গাছটা খুঁজে বাইর করতে হবে। আর রাকিব এখন কয়টা বাজে মোবাইলটা একটু দেখাও তো।
এই আর তাতে তুমি আলামিন মশালটা জ্বালাও, মশালটা জ্বালাও।
মশালটা আগে চালাতে হবে। এই যে বারোটা একান্ন বাজে, দীপক দেখা যায়?
দেখা যায় না ভাই, লাইটের ছাটাই তো।
ভালো করে দেখা যায় না লাইটের ছাঁটায় ভাই। বারোটা বাহান্ন এখন বাজে গেছে, যাক পরে দেখাবো, অনেক সমস্যা নাই। মোবাইল লাগে রাখুন, মশাল লাগে যাইলে মশাল ছাড়া ওই জায়গায় যাওয়া যাবে না।
হ্যাঁ ভাই,
আর আমরা এই সময় চলে আসছি বারোটা বাহান্নয়। মশাল লাগে ভালো করে জ্বালা আমি।
কিন্তু আমাদের লোক লোকজন আছে কম।
লোকজন আজকে কম ভাই, আমরা সবাই আসতে পারিনি টিমের।
হ্যাঁ, ওই জন্য আমরা একটা মশাল নিয়ে আসছি আজকে।
তাড়াতাড়ি করে আমরা ধীরে ধীরে আগে আপনাদের দেখার চেষ্টা করবো। আমরা ক্যামেরাতে চলে আসুন। আর যাই হোক যাক,
এই ভালোভাবে থাকো সবাই,
অনেক বড় তো খাড়ি রে, খাড়ি তো প্রচন্ড বড় রে ভাই।
ঠান্ডা,
ভয়ানক জায়গা।
সাবধান হতে হবে, হ্যাঁ?
হ্যাঁ ভাই,
ক্যামেরা কাট করবা না,
ক্যামেরা কখনো কাট হবে না, ক্যামেরা সবসময় চালু থাকবে। রাকিব আগে ওই জামের গাছটা খুঁজে বার করে আরামে তুই সাথে, যে কোনো টাইমে আমাদের উপর অ্যাটাক করতে পারে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ,
আমরা কাছাকাছি চলে আসছি মনে হয়, আমরা লোকেশনটা পাইছিলাম এখানে, কিন্তু জায়গার আগে আমাদের খুঁজে বার করতে ভাই।
আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আস্তাগফিরুল্লাহ।
আগে জায়গাটা খুঁজে বের করো, গাছটা আগে খুঁজে বের করো।
হ্যাঁ ভাই।
আল্লাহু আকবার। এই হাই, এই রাকিব কি ছিল এটা?
কিসের একটা
এই কি শব্দ হলো?
কি ছিল এটা? আল্লাহু আকবার।
এটা কি ছিল?
ভাই রাকিব, এ কি ছিল? এই ভালো খোঁজো খোঁজো।
এইটাই সেই জামের গাছ।
এটাই সেই জামের গাছ?
ওই কই
এটা না, এটা এই দীপক, এটাই তো সীতামার গাছ ভাই।
হ্যাঁ, এটা তো সেই জামের গাছ।
ভাই এটারই কথা শুনছিলাম যে পুকুর ঠিক আছে, যে খাড়ি পাহাড়ে একটা জামের গাছ আছে বিশাল বড়।
এটার কথাই আমরা অনেক শুনছি তাহলে। হ্যাঁ ভাই, এটার কথাই তাহলে আমরা অনেক শুনছি।
এই
ভাই পিছন থেকে কে জানো, এই আস্তাগফিরুল্লাহ
ভাই কি যেন চলে গেল রে রাকিব।
কে জানো এদিকে দৌড় দিল রে ভাই।
আগে গাছটা দেখা দীপক, তুই এদিকে আয়।
আস্তাগফিরুল্লাহ।
আগে গাছটা দেখা ভালো।
এই ভাই গাছটা কিন্তু খুব ভয়ানক বাইরে।
এই সে গাছ ভাই, এই ভয়ানক গাছ, এই কাছাকাছি বেশি যাওয়া যাবে না।
হ্যাঁ চারিদিকে একটু দেখা দিব। এটার কথাই তাহলে আমরা এত শুনছি।
আল্লাহু আকবার। ভাই আমার কাছ থেকে তো পুরো কাঁপ উঠে গেছে।
আস্তাগফিরুল্লাহ। আরে ভাই
হ্যাঁ ভাই, আর অনেক শীত করতেছে ভাই।
গাছের ধরনই তো অন্যরকম।
এই সাইডে খুঁজি, সাইডে খুঁজি, আওয়াজ আছে,
আস্তাগফিরুল্লাহ।
এ ভাই,
আওয়াজ পাচ্ছে কিন্তু, আওয়াজ পাচ্ছে দীপক।
এই কাছাকাছি আছে মনে
হ্যাঁ ভাই,
রাকিব আওয়াজ পাচ্ছে।
হয়।
এই কোথায় সামনে? হ্যাঁ ওইটা কি?
সাদা কি দেখা যাচ্ছে গাছের উপর?
এই ওটা কি?
দীপক সামনে নিয়ে তো।
আরে কাছে কি করে আছে রে ভাই এটা? আস্তাগফিরুল্লাহ ভাই,
এটা কি রে মন্দির?
ভাই আরে ভাই কি রে ওঠে
আস্তাগফিরুল্লাহ, হাওলা ওয়ালা কুওয়াতা বিল্লাহ। এই দীপক
এটা কি আলামিন?
ভাই, আজব ব্যাপার।
ক্যামেরায় দেখা, তুই ক্যামেরায় দেখা। এই
এই
ভাই পিছনে আবার জামার কাছ, জামার কাছ, জামার কাছ তো দীপক তুই এদিকে, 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 আগে দেখা, দেখা চেষ্টা কর।
ভাই
ওই যে, ওই যে, ওই যে ভাই, ওই যে বেশি কাছাকাছি যা ভাই, এটা করতে হবে।
এই কাছাকাছি যাওয়ার দরকার নেই ভাই।
হ্যাঁ ভাই,
এর সম্পর্কে আমরা অনেক কথা শুনছি।
আস্তাগফিরুল্লাহ
দীপক দেখা যায় ভাই, ভাই বেশি
হ্যাঁ ভাই দেখা যায়।
আস্তাগফিরুল্লাহ।
কাছাকাছি যাস না, বেশি কাছাকাছি না, নড়তেছে ওই, আওয়াজ করতেছে ভাই, ভাই চোখে আগুন জ্বলছে ভাই, চোখে আগুন জ্বলছে ভাই।
এই এই ভাই, এই ওর যে চোখ রে ভাই, ওর যে চোখ এই তো লাল রে ভাই। ভাই রে ভাই, আস্তাগফিরুল্লাহ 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 ভাই, আস্তাগফিরুল্লাহ
আল্লাহু আকবার। এই, এই দৌড় এসো, এই, এই,
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ
এই, এই, এই ভাই, দৌড়,
এ ভাই
আল্লাহু আকবার আল্লাহু আকবার আস্তাগফিরুল্লাহ।
দৌড়, দৌড়, দৌড়। এই,
এ ভাই চলো তো ভাই।
ভাই ভয়ঙ্কর ব্যাপার রে ভাই।
কোথায় গেল?
কি
আমি আরেকবার।
এ ভাই কোথায় গেল?
কোথায় গেল ভাই?
আজব ব্যাপার রে ভাই, কোথায়
এ ভাই,
ছিল না,
হারিয়ে গেল রে ভাই? ঠিক আছে,
এ ভাই এই গাছে ছিল, এই গাছে ছিল।
এই গাছ ছিল না।
ওই তো এই ডালে বসেছিল ভাই। আস্তাগফিরুল্লাহ, এই এই আস্তাগফিরুল্লাহ ভাই, জাম গাছ আজব ব্যাপার।
এই রাকিব হাত দিও না ভাই। এ জাম গাছটা দেখি, এখানে নাই মানে জাম গাছ শিওর
এই ভাই
শিওর।
ওখানে গেছে। জাম গাছটা খুঁজে বের করে, জাম গাছটা, জাম গাছটা খুঁজে বের করো। আল্লাহু আকবার,
সামনেই আছে ভাই।
আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা বিল্লাহ। রাকিব
ভাই রে ভাই,
এ ভাই,
এখানে দাঁড়াইছে।
এই
আল্লাহু আকবার।
ভাই আজব ব্যাপার।
এই দীপক তুই দেখা চেষ্টা কর, দীপক দেখা চেষ্টা কর।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এই আস্তাগফিরুল্লাহ।
ভাই, এই বেশি কাছাকাছি যাস না, এটা করবে। আল্লাহু আকবার। ভাই ভাই বসে আছে, এই যে কোনো সারা শব্দ কিছু করে না রাকিব।
বসে আছে না শুতে আছে ভাই?
এ ভাই কিছু তো বলতেছে না।
এই হ্যালো, এই মরে টরে গেছে নাকি
এই আলামিন, হ্যাঁ গাছটা ফোন করতো, গাছটাকে ফোন কর, গাছটা।
এ এ ওই পাবে না মঞ্জিল, তুমি যাও, তুমি যাও, ওই পাবে না।
ভাই? ধরেন ধরেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এই
এই, এই, এই,
পিছনে কি রে?
এই, আমার ধাক্কা মারলো।
এই
ভাই ভাই সাবধান ভাই,
এ রাকিব সাবধান
ভাই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ,
ভাই, আমাদের মশারা নেমে যাচ্ছে। দেখাতে চাইছিলাম ভাই আজকে ক্যামেরায় দেখাতে সক্ষম হয়েছি। আলামিন তুই এটা ধর।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
ভাই, কি করবে তখন?
শক্তিশালী ভাই।
ভাই অনেক শক্তিশালী ভাই, ওখান থেকে উড়ে এসে এখানে বসছে
এ ভাই কিছুই বলতেছে না, ওই খালি খালি আওয়াজ দিতেছে।
ভাই। ওই আমার কাছ থেকে উড়ে এসে এই জামের কাছে বসছে।
আরে ভাই আজব ব্যাপার।
ফের ওখানে কি আওয়াজ করছে
ভাই, আরে বন্ধু টন্ধু নাকি রে ভাই?
ভাই? হতে পারে ভাই, পালাই ভাই সঙ্গীরা মনে হয় চলে এসেছে ভাই।
হ্যাঁ ভাই,
কি করবেন এখন? আমরা তো এই যা দুই তিন ঘন্টা ধরে খালি ঘুরতেছি।
এখানে থাকা সম্ভব না তো। হ্যাঁ রে ভাই, ভাই এ মনে কিছু বোঝাতে চাচ্ছে ভাই।
এই
এ ভাই এখানে বেশিক্ষণ থাকা সম্ভব নয় ভাই।
আল্লাহু আকবার।
আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ।
এই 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 দীপক
ভাই ওইদিকে একটা আওয়াজ আসতেছে
কি বা আওয়াজ দিল ভাই এটা?
ভাই, চলে যেতে বলতেছে।
ওইখানে যাইতে বলতেছে আমাদের ভাই।
হ্যাঁ এই তো খুব গরম হয়ে আছে রে ভাই। আস্তাগফিরুল্লাহ ভাই, আস্তাগফিরুল্লাহ ভাই, এখন পালাতে হবে ভাই।
ভাই, আমরা এখন যাবো কোথায়? রাকিব আমাদের এখানে চলে যাওয়া উচিত।
হ্যাঁ এখানে থাকলে আমাদের বিপদ রে ভাই।
এ ভাই আমরা এখন যাবো কোথায়?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এই কোন দিকে যাবো? এই জঙ্গলের ভিতরে তো জায়গা হারিয়ে ফেলতেছি ভাই, রাস্তা তো হারিয়ে ফেলতেছি আমি।
আস্তাগফিরুল্লাহ। এই একটা রাস্তা আছে ভাই,
এ ভাই
কোন দিকে?
এই সামনে সামনে সামনে।
এই দৌড় দাও,
সামনে।
এ তোর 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 তোর।
এই দৌড় দাও। আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ আল্লাহ।